মালদাতে নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগে যাবজ্জীবন সাজা ঘোষণা করল মালদা জেলা আদালত সরকার পক্ষের আইনজীবী অশ্বিত বরণ বোস জানান বাইশে সেপ্টেম্বর দু সালে একটি অভিযোগ দায়ের হয় রাম সরকার সহ সাতজনের বিরুদ্ধে এক নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগ ওঠে রাম সরকারের বিরুদ্ধে পক্ষ ধারায় অভিযোগ দায়ের হয় সেই অভিযোগের ভিত্তিতে স্পেশাল পক্ষ কোর্টে ট্রায়াল শুরু হয় দীর্ঘদিন ধরে ওই নাবালিকাকে মাদক খাইয়ে অভিযুক্ত একাধিকবার সহবাস করে তেরোজনের সাক্ষীর ভিত্তিতে আজ বিচারক রাজীব শাহামুল অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেন দোষীকে যাবজ্জীবন কারাদণ্ড এক লক্ষ টাকা জরিমানা অনাদায় আরও দু বছর কারাদণ্ডের সাথে ঘোষণা করা হয়েছে বেউরো রিপোর্ট আর কে নিউ ঘটনাটা হচ্ছে তো বললাম বাইশ নয় কুড়ি তারিখে খেস্তায় শুরু হয় ঘটনাটা হচ্ছে রাম সরকারের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে এই দুজন ভিজির সঙ্গে তাদের সঙ্গে জোর করে সহবাস করে এবং তাদেরকে ড্রিং ড্রাগস এগুলো জোর জোর করে খাওয়ায় এগুলো অভিযোগ আছে আর বাকি ছজনের বিরুদ্ধে হচ্ছে যে তারা রাম সরকারকে অ্যাসিস্ট করে সহযোগিতামেন্টের চার্জ সিক্স বাই সেভেন্টি এই ছজনের বিরুদ্ধে অ্যাপয়েন্টমেন্টের চার্জটা এস্টাবলিশড হয়নি কিন্তু রাম সরকারের বিরুদ্ধে সাক্ষী প্রমাণ যা দিয়েছে এবং দুজন ভিজি রাম সরকারের বিরুদ্ধে বলে গেছে যে তাকে ওদেরকে সহবাস করে উৎসাহ বিরুদ্ধে ধর্ষণ করে এই অভিযোগটা এসছে ডাক্তারের পরীক্ষাতেও সেটা প্রমাণিত হয়েছে এবং তিনি অভিযোগকারী তিনি হচ্ছেন সুপারটেন্ডেন্ট হোম ফর বাংলা উনি অভিযোগ করে তারও সাক্ষীতে এসছে এবং সেইখানে যে কাউন্সিলিং করে যারা কাউন্সিলর তারাও সাক্ষী দিয়েছে তাদের সাক্ষীতেও এসছে এই রাম সরকারের অভিযোগ